ম্যাডাম আপনাকে স্যার।
এই ছোট লোকের বাচ্চা, তোর একটা কাজও হয় না। হ্যাঁ, তোকে সেই কখন চা আনতে বলেছি, তুই এক ঘন্টা পরে চা নিয়ে এসেছিস, এসেই একটা দুর্ঘটনা ঘটিয়ে দিয়েছিস। হ্যাঁ, তোদের মতো লোকদেরকে না এই ধরনের অফিসে কাজ দেওয়াই উচিত না। যখন কাজ নেওয়ার জন্য এসেছিলি তখন কত রিকোয়েস্ট করেছিলি, হাতে পায়ে ধরেছিলি, ম্যাডাম একটা কাজ দেন, তোকে আমি কাজটা দিলাম। দেওয়ার পরে এখন এসে তুই একটা কাজও ঠিক মতো করতে পারিস না। সেই চায়ের কথা বলেছি এক ঘন্টা আগে, অথচ আমি এখানে মিটিং করছি, এক ঘন্টা পরে তুই চা নিয়ে এসেছিস। এসেছিস তো এসেছিস, তার মধ্যে আবার এই যে আমার এত দামি গ্লাসটাও আরেকটু হলে ভেঙে যেত।
ম্যাডাম, আপনি তো শুধু আজকে এই কাহিনী দেখলেন, ও প্রতিদিন এমন হাজারটা ভুল করে, ওকে প্রতিদিন এত বকি এত বকি যে ও কোনোভাবেই শোধরাচ্ছে না। এই তোকে কতবার করে বলেছি যে ম্যাডামের রুমে ঢোকার আগে একশো বার চিন্তা করবি যে কাজটা কিভাবে করবি, তুই না চিন্তা করে ঢুকলি, আজকে এর সাথে গ্লাসটা ভেঙে ফেলতে একটুর জন্যই। আরে আমিও তো বোকার মতো কার সাথে কি বলছি। হ্যাঁ, এই তুই যদি আমার কথা মানে বুঝতি তাহলে তো তোর মধ্যে একটা ন্যূনতম শিক্ষা দরকার ছিল, আর সেই শিক্ষাটা তো তোর মধ্যে নেই। আর শিক্ষাটা থাকবি কি করে? তোর পোশাক আশাক দেখে মনে হচ্ছে তোর বাপে বড় বড় রিক্সা চালায়, আর তুই সর্বোচ্চ ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছিস, হ্যাঁ, যার জন্য তোর মধ্যে কোনো শিক্ষা নাই, আর কার সাথে কিভাবে ব্যবহার করতে হয়, কোথায় কি কাজ করতে হয় সেটাও তুই জানিস না।
আপনি ঠিকই বলেছেন, এই ফকিন্নির বাচ্চা কাজের কাজ তো করেই না, সারাদিন শুধু অকাজ করে বেড়ায়। আর তাছাড়া আমি যখন আমার টেবিলে বসে থাকি, যখন নাস্তা পানি দেয় আমাকে, তখন আমার দিকে কেমন জানি ড্যাব তাকিয়ে থাকে। চরিত্রহীন লম্পট, সুন্দর মেয়ে দেখলে সবকিছু চোখ বড় বড় হয়ে যায়।
বাস, আপনারা সবাই আমার অনেক কথা বলে ফেলছেন। এই যে আমার নিয়ে এতগুলা কথা বলতেছেন, আপনারা জানেন আমার সম্পর্কে, আমার বাপের সম্পর্কে জানেন? হ্যাঁ, আমি মানতেছি আমি এই জায়গায় পিয়নের চাকরি করতেছি, তার মানে এই না যে আমি আমার মান সম্মান বেচে দিচ্ছি। আমি কিন্তু আমার মান সম্মান বেচি নাই। আপনারা আমার আমার সম্পর্কে এতগুলো উল্টাপাল্টা কথা কেমনে কইতেছেন? আমার পরিচয় যদি আমি দেই তাহলে আপনাকে একটা মানুষেরও পায়ের নিচে মাটি থাকবো না।
আচ্ছা, তাই নাকি? তা শুনি, তোর বাবার নাম কি?
ঠিক আছে, আমি আমার পরিচয় দিতেছি, আমার বাপের পরিচয় দিতেছি। খান গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর একমাত্র মালিক খান সাহেব হচ্ছে আমার বাবা।
কি মানে খান গ্রুপ অফ ইন্ডাস্ট্রি মালিক উনি আপনার বাবা?
হ্যাঁ, যা শুনছেন একদম ঠিক শুনছেন, খান সাহেব আমার বাবা। এখন আপনারা আমাকে একটা প্রশ্ন করতেই পারেন, তাহলে আমি এইখানে এরকম একটা কোম্পানিতে একটা পিয়নের চাকরি কেন করতেছি? এই প্রশ্নের উত্তরও আমার কাছে আছে। আমার বাবা ঘুষ, সুদ এইসব কিছু অনেক বেশি পরিমাণে খায়। আমি অনেক বোঝানোর চেষ্টা করছি, বাবা এইসব কিছু খায়ও না, এরকম সুদ ঘুষ এগুলো খাওয়া হারাম।
আমার বাবা কখনো আমার কথা বোঝার চেষ্টা করে নাই। আমি যতবার বোঝানোর চেষ্টা করছি ততবারই সে আমাকে উল্টা বুঝতে নিজে চলে গেছে। আমি যখন দেখলাম যে আমার বাবাকে আমি বুঝাইতে পারতেছি না, তখন আমি নিজে সেখান থেকে সরে গেলাম। কেন জানেন? সে ছোট্টবেলা থেকে আমার মা আমাকে একটা শিক্ষা অনেক ভালোভাবে দিচ্ছে, কখনো কোনো হারাম কাজ কইরো না, কখনো কোনো হারাম ইনকাম খায়ও না। আমি এই কথাটা আমার বাবাকে অনেকবার বোঝানোর চেষ্টা করছি, আমার বাবা বুঝে নাই। দিন শেষে আমি নিজে এত আলিশান একটা জীবন থেকে রাস্তায় নেমে গেছি। এখানে আমি চাকরির জন্য আসছি, শুধু এইখানে না, অনেকগুলো কোম্পানিতে আমি চাকরির ইন্টারভিউ দিচ্ছি, কোথাও চাকরি হয় নাই। শেষমেশ এই কোম্পানিতে আমি একটা পিয়নের চাকরি পেয়েছি, সেটা নিয়ে আমি অনেক হ্যাপি আছি। আমি যত টাকা ইনকাম করতেছি সেই টাকা দিয়ে আমি সুন্দরভাবে চলতে পারতেছি, আমার জীবনটা চলতেছে, অন্তত আমি কোনো হারাম ইনকাম খাইতেছি না। এই জন্য আমি এখানে চাকরি করি। আমার বাবার যত টাকা আছে, আমি যদি চাই এই মুহূর্তে আপনার এরকম কোম্পানির মতো একশোটা কোম্পানি আমি কিনতে পারি, কিন্তু সেই দিমাগ আমি কখনো দেখাই না। কারণ হারাম ইনকাম আমার জীবনে কখনো আসুক এটা আমি কোনোদিনও চাইনি, এখনো চাই না, কখনো চাইবও না। আপনারা আমার শিক্ষা নিয়ে কথা বলতেছেন, তাই না? আমার শিক্ষা নিয়ে কথা বলেন। আমি মাস্টার্স কমপ্লিট করা একজন স্টুডেন্ট। হায়ার এডুকেশনের জন্য যখন আমি বাইরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, ঠিক তখন তখন আমি শেষবারের মতো আমার বাবাকে বুঝাইছিলাম। আমার বাবা আমার কথা শোনে নাই। তখন আমি সবকিছু ফেলে চলে আসছি। That's why আমি বাইরে যেতে পারিনি, আমার পড়াশোনাটা আমি কমপ্লিট করতে পারিনি। এই জন্য আমি এখানে পিয়নের চাকরি করতেছি। আর এই যে ম্যাডাম, আপনি কি বললেন? আমি আপনার দিকে ড্যাব ড্যাব করে তাকায় থাকি। আপনি নিজের বুকে হাত দিয়ে বলেন তো, কোনোদিন বলতে পারবেন আপনার দিকে আমি ঘুরেও তাকাইছি? আমি মেয়েদেরকে সম্মান করতে জানি, আমার মা সেই শিক্ষা আমাকে দিয়েছে। কোনো মেয়ের দিকে বাজে নজরে তাকাবো বা আমার নজর দেখে, আমার দৃষ্টি দেখে কোনো মেয়ে নিজেকে আনকমফোর্ট ফিল করবে, এরকম মানুষই আমি না। আমাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছেন, কেন বলতেছেন সেটাও আমি খুব ভালো করে জানি। এই কোম্পানি থেকে আমাকে বের করতে চান তো একটা কথা সবসময় মাথায় রাখবেন, উপরে একজন আছে, উনি প্রত্যেকটা মানুষের রিজিক লিখে রাখছে। এইখানে আমার রিজিক যদি থাকে তাহলে আপনাদের কারো ক্ষমতা নাই আমার রিজিক আপনারা নষ্ট করবেন। এটা কেন বুঝেন না আপনারা? হ্যাঁ, একটা মানুষ গরিব হইলে, একটা মানুষ আপনার নিচু পর্যায়ে চাকরি করে, তাই বলে এই না সেই মানুষটার সাথে যা ইচ্ছা তাই আচরণ করবেন, তাকে যা ইচ্ছা তাই বলে ব্লেম করবেন। কেন এরকম চিন্তা ভাবনা রাখেন আপনারা? আমি তো এটাই বুঝতে পারি না। আজ বাদে কাল যখন মারা যাবেন তখন এই দুনিয়া কিন্তু আপনার কাছে কিচ্ছু না, আপনি দুনিয়ার বাইরে চলে যাবেন। আল্লাহ পাকের কাছে কিন্তু হিসাব দিতে হবে। এই ব্যাপারগুলো সব সময় মাথায় রাখবেন।
আপনার কাছে আমি হাত জোড় করে ক্ষমা চেয়েছি, অনেকগুলো কথা বলে ফেলছি। যদি কোনো বেয়াদবি করি তাহলে আমাকে মাফ করবেন।
I am really sorry Alif, আমি আসলে জানতাম না আপনার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে, না জেনেই আপনাকে অনেক আজে বাজে কথা বলে ফেলেছি, এমনকি আপনার গায়ে পর্যন্ত হাত তুলেছি, যেটা আমার একদমই উচিত হয়নি। আপনি প্লিজ আমাকে মাফ করে দিবেন। আর আজকের পর থেকে আপনাকে পিউনের জব করতে হবে না, আপনি আমার অফিসে ম্যানেজার পোস্টে চাকরি করবেন। উম, দেখুন, আপনি তো এই পিউনের চাকরিটা ডিজার্ভ করেন না, আপনি তো ভালো একটা কোম্পানিতে ভালো পোস্টের জব ডিজার্ভ করেন। তো তাছাড়া আপনার বাবা এত বড় একজন ব্যবসায়ী, যার মাধ্যমে আমরা এতগুলো অফিস চালাতে পারছি। তাই আপনাকে বলছি যে আপনি ম্যানেজার পোস্টের জবটা অন্তত ডিজার্ভ করেন।
ম্যানেজার পোস্ট, অবশ্যই। আপনি যদি আমাকে বলতেন আমার কোয়ালিফিকেশনস, আমার কোয়ালিটিস, আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, এই সব কিছু দেখে আপনি আমাকে ম্যানেজার পোস্টে চাকরি দিতে চান, তাহলে আমি সত্যি কথা মেনে নিতাম। কিন্তু আপনি যে বলছেন আমার বাবার পরিচয়ের কারণে আপনি আমাকে এই চাকরিটা দিতে চান, এই চাকরির আমার কোনো দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু আপনার বাবার পরিচয় কোনো চাকরি করতে চাচ্ছেন না, তাহলে আপনি একটা কাজ করুন। আপনি তো একটু আগে বললেন যে আপনি মাস্টার্স কমপ্লিট করেছেন, আপনি আপনার সিভিটা আমার কাছে ড্রপ করুন, আমি আপনার যোগ্যতা অনুযায়ী আপনাকে এই অফিসে চাকরি দেবো, তবে পিয়নের চাকরি না।
ঠিক আছে, চা ঠান্ডা হয়ে গেছে, আপনারা বসুন, আমি আবার চা করে আনছি।
মা, তুমি এটা কি করলা?
এই, এটা তুমি কি করলা? খাওয়ার টেবিলের মধ্যে তুমি এটা কি করলা? হ্যাঁ, ছোট মায়ের জামাইয়ের প্লেটের মধ্যে এত বড় একটা মাথা দিলা, আর বড় মায়ের জামাইয়ের প্লেটের মধ্যে তুমি আস্ত একটা পাঙ্কাশ মাছ আইনা দিলা, তাও আবার জেতা।
এই কথাটাই তোমার মুখ থেকে বের করার জন্য এতক্ষণ আমি চুপ করে দাঁড়িয়ে আছি। আচ্ছা, এই পাঙ্গাস মাছটা কে এনেছে? তোমার বড় জামাই, আমার সতীনের মেয়ে, তার স্বামী এনেছে পাঙ্গাস মাছ। আর এই যে আমার পেটের মেয়ের জামাই, মানে আমার আপন জামাই, এত বড় একটা মাছ নিয়ে এসেছে, সেই মাছের মাথাটা ভোনা করে আমি তার প্লেটে দিয়েছি। এই জন্য খুব জ্বলছে না? শোনো, আমার সামনে এভাবে চোখ রাঙিয়ে কথা বলবে না। সে এটা আনছে, সেই কাঁচা মাছই খাবে, কারণ আমার চোদ্দ গোষ্ঠীর ভিতরে কেউ পাঙ্গাস মাছ খায় না, এমনকি আমার বাড়ির কাজের মানুষও খায় না। তুমি খাও।
খাও না, আমিও খাই না। খাবে কে? কুটবে কে? রান্না করবে কে? হ্যাঁ, এই জন্য কাঁচা মাছই ওর খেতে হবে।
মা, তোমরা এগুলো কি নাটক শুরু করেছো? যতবার এই বাড়িতে আসি ততবারই এসব নাটক দেখতে হয়। আমার তো এসব ভালো লাগে না। হয় তোমার বড় জামাইরে মাছ খেতে দাও, আর নাইলে আমাদের দাও। আর যদি তাও না পারো তাহলে আমরা দুইজনে উঠে যাচ্ছি।
তুমি একদম ঠিকই বলেছো, এরকম প্রতিবার এসে বাড়িতে নাটক ভালো লাগে না। আচ্ছা, আপনাদের বিবেক কি বলুন তো? যখনই আমি আসি তখন আপনার কেন আসতে হবে? কেন এসে আপনার ঝামেলা বাড়াতে হবে? মা, আপনার বিবেক বুদ্ধি কি লোপ পেয়েছে? হ্যাঁ, আপনি কাদের সাথে খেতে দিচ্ছেন আমাদেরকে? হ্যাঁ, এইসব ফকির মিসকিন কেন আসে বাড়িতে? আমি যখন আসবো তারা আসতে পারবে না, আর যদি ওরা থাকে তাহলে কিন্তু আমি বাড়িতে থাকতে পারবো না। আর তুমি খুব ভালো করে জানতে না যে আমি কি পরিবেশে খাওয়া দাওয়া করি, এসব জিনিস আমি খেতে পারি? হ্যাঁ, কাদের সামনে বসে খাবো আমি? আমি একা একা খেতে পছন্দ করি, তুমি ভালো করে জানতে। তারপরেও তুমি কেন বলনি মাকে? মা, আপনি এদের সাথে যদি আমাকে খেতে দেন আমি খাবো না, আমি এখান থেকে উঠে চলে যাবো।
দাঁড়াও ভাই, অনেক কথা কইছো। আচ্ছা, সে ছোটবেলা থেকে আমি দেখতেছি তুমি আমারে আর তোমার মেয়ের মধ্যে অনেক পার্থক্য করছো। আমারে ঠিক মতো খাইতে দাও নাই, ঠিক মতো পড়তেও দাও নাই, এমনকি আমারে পড়াশোনাটা পর্যন্ত করাও নাই। তাতে আমার কোনো অভিযোগ নাই, এটা আমি আমার কপাল বেলা মাইনা নিছি। কিন্তু আমার স্বামী তার শ্বশুর বাড়িতে আসছে, তার যতটুকু সামর্থ্য সে ওই অনুযায়ী মাছ নিয়ে আসছে। তোমরা খাও না ঠিক আছে, তাই বলে তোমরা আমার স্বামীর এই কাঁচা মাছটা দিকে দিবা কেন? এত তরকারির মধ্যে কি আমার স্বামী কি একটুখানি তরকারি কি পাইতে পারে না? আমারে চাইলে না খাইতে দিতা, আমার কোনো সমস্যা নেই, আমি কিছু কইতামও না। কিন্তু আমার জামাই রে এইভাবে অপমান করতেছো। আমি সৎ মেয়ে বইলা কি আমার কোনো সম্মান নেই? আমার স্বামীর কোনো সম্মান নাই? সব সময় খালি আমার স্বামীদের ছোট করে কথা কইবা, অপমান করবা। তোমাদের যদি এত সমস্যা ছিল তাহলে আমাকে আগেই কইতা, আমরা এই বাড়িতে আইতাম না। কি শখ মিটছে? খুব তো কইছিলা শ্বশুর বাড়িতে জামু, ভালো মন্দ খামু, খাইছো না এবার? এবার মন ভরছে?
সেটাই তো খাবে। ইনকাম করার মুরদ নাই, একটা পাঙ্গাস মাছ নিয়ে এসে আবার ফের এই বাড়ির ডাইনিং টেবিলে বসে ভালো মন্দ খেতে ইচ্ছা করে, তাই না?
চুপ, একদম চুপ, তুমি কোনো কথা কইবা না। আমার যা বুঝার আমি বুঝা ফেলাইছি। এইটা তোমার মাইয়া, এইটাও আমার মাইয়া। তোমার সৎ মাইয়া হইতে পারে, কিন্তু আমার আপন মাইয়া। তুমি অগলগে এই ব্যবহার করতে পারো না। তুমি যেই ব্যবহার করছো, এই ব্যবহারের জন্য এই বড় জামাইয়ের কাছে মাপ চাও। মাপ চাও না কে?
তুমি যদি এই মুহূর্তে মাপ না চাও তবে আমি তোমারে তালাক দিয়ে দিব।
কি কইতেছো তুমি? এই বয়সে তুমি আমারে তালাক দিবা মানে? তাও এই সৎ মাইয়ার জামাইয়ের সাথে খারাপ ব্যবহার করছে এই কারণে?
হ হ কইছি তো, মাপ না চাইলে আমি ঠিকই তোমার তালাক দিয়ে দিব। এখন সময় আছে, তুমি মাপ চাও।
জামাই বাবাজি, আসলে আমি যে ভুলটা করছি না, এই ভুলের কোনো ক্ষমা হয় না। আমি মুরব্বী মানুষের তোমার সাথে এই ব্যবহারটা করা আমার একদম উচিত হয় নাই। আর তোমার সাথে এই খারাপ ব্যবহার করার কারণে এই বয়সে আমার সংসারটা ভেঙে যাচ্ছে। আসলে আমার সংসারটা যদি ভেঙে যায় আমি কোথায় যাব বলো? আমার তো কোনো যাওয়ার জায়গা নাই। বাবা, আমি তোমার মা হয়ে তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে তুমি মাফ করে দাও না বাবা।
সিসিমা, আপনি আমার কাছে কেন ক্ষমা চাইতেছেন? আপনি যে আমার কাছে ক্ষমা চাইতেছেন এটা তো আমার জন্য সব থেকে লজ্জাজনক ব্যাপার। মা দেখেন, আমি মানুষটা গরিব, আমি মানি, তাই গরিব ধনী মানুষ তো আল্লাহ পাকি তৈরি করছে নাকি? আমার অবস্থা খারাপ এটা তো আর আমি ইচ্ছা করে করি নাই। আল্লাহ এখন আমার নসিবে এটা লিখা রাখছে, আমি কি করতে পারি? আমি যে চেষ্টা করতেছি না তা কিন্তু না, আমি আমি চেষ্টা করতেছি। আপনার মায়েরা শিখায় দেন আমি তারে অসুখী রাখছি কিনা। আমি আমার সাধ্য মতো তারে সুখে রাখার চেষ্টা করি। আর এই পাঙ্গাস মাছটা আনা তো আমার অপরাধ হয়ে গেছে। কি করবো মা, আমার সামর্থ্য যতটুকু কুলাইছে আমি তো এটাই করছি না। আমি চাই নাই যে আমি খালি হাতে আমার শ্বশুর বাড়ি যাই, যতটুকু পারছি আমি চেষ্টা করছি। এখন এটা যে আপনারা কেউ খান না বা এটা আপনারা খাইতে পারবেন না, এটা আমার জ্ঞানে কুলাই নাই। এই জন্য আমি এই ভুলটা করে ফেলছি। আপনি গুরুজন, আমারে বকাঝকা করতেই পারেন। আসলে ছোটবেলায় মা বাপরে হারাইছি তো, আপনাদের এই পুরা পরিবারটা পাওয়ার পর আমার মনে হয়েছে যে আমি আমার পরিবারটা আবার ফেরত পেয়েছি। এই জন্য হাজার অপমান করলেও আমি বারবার আসতে চাই। আমার বউয়ের কাছে আমি বলি যে চলো যাই, আব্বা আমারে দেই না কতদিন হয়েছে, এই জন্য মন হানসান করে। আমি জানি আপনার মাইয়া হইতেছে আপনার সৎ মাইয়া, তাই বলে যে আপনি তার দুই চোখে দেখবেন তা তো না। মায়ের জাত তো মায়ের জাতই হয়, তাই না? মা হয়ে নিজের মাইয়ারে যদি আপনি দেখেন ব্যাপারটা খারাপ দেওয়া যায় না। কই কি গরিব ধনী সব তো আল্লাহ পাকের তৈরি। ধনী গরিব বিচার কইরা মানুষের সাথে খারাপ আচরণ কইরেন না। আপনার কাছে দুই হাত জোর করে আমি অনুরোধ করতেছি।
ঠিক আছে বাবা, আমি আমি অহনি যাইতেছি, এই মাছটা রাইখা তোমার জন্য ভালো খাবার নিয়ে আসতেছি বাবা।